হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এই প্রথম আজকে সরিষা ইলিশ রান্না করব। সারা জীবন তো শুধু শুনলাম সরিষা ইলিশ নাকি খুব মজা হয়, তো আজকে রান্না করার চেষ্টা করব, দেখি কীরকম হয়। তো আজকে রান্নাটা করবে আমার বাসার special chef mister Shamim Ahmed. তো চলুন দেখি কিভাবে রান্না করে। তো প্রথমে আমি পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি, তারপরে তিন টেবিল চামচ সরিষা ব্লেন্ড করে নিয়েছি কাঁচামরিচ আর লবণ দিয়ে। তো এখন রান্নার মেইন পর্ব চলছে। এই যে দেখতে পাচ্ছেন মশাই কোনো জামা কাপড় গায়ে দেয় নাই, খালি গায়ে চলে এসেছে রান্না করতে। তো প্রথমেই মাছের মধ্যে হলুদ গুঁড়া, তারপরে লবণ, মরিচের গুঁড়া আর অর্ধেকটা পরিমাণ সরিষা বাটা দিচ্ছে। সরিষাতে কাঁচামরিচ আর লবণ দেওয়ার একটাই রিজন, সেটা হচ্ছে সরিষা যাতে তিতা না হয় এজন্য। তো অর্ধেকটা পরিমাণ সরিষা বাটা দিয়ে মেখে নিচ্ছে। তারপরে এখানে দিচ্ছি এক চিমটি পরিমাণ কালো জিরা আর সরিষার তেল। মাখাতে যতটুকু তেল প্রয়োজন, খুব অল্প তেলেই এটা রান্না করা যায়। তো সরিষাগুলো আর বাকি সব মশলাগুলো মাছের সাথে ভালোভাবে মেখে নিচ্ছে। তো এরপরে এটা দশ মিনিট রেস্টে রাখবো ম্যারিনেট করে। এরপরে একটা কড়াই বসিয়ে দিলাম চুলাতে। কড়াইটা দশ মিনিটের মতো সরি দশ সেকেন্ডের মতো গরম করে তারপরে মাছ সহ মাছের সাথে যত মশলা ছিল সবগুলো একত্রে দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মাছটা এক এক পিসটা যখন ভাজা হয়ে যাবে তখন একটু হালকা করে উল্টে দিব। দুইটা চামচের সাহায্যে উল্টাতে হবে যেন ভেঙে না যায়। এই পর্যায়ে মাছটা খুব নরম থাকে। তো এক সাইডে ভাজা হয়ে গেলে তারপরে আরেক সাইডে উল্টে দিলাম। এই তো কিছুক্ষণ ভেজে নিলাম, চার পাঁচ মিনিটের মতো ভেজে নিলেই এনাফ। তারপরে দিয়ে দিচ্ছি বাকি সরিষাটা সহ পানি। এখানে অল্প পরিমাণ পানি দিলেই হয়, বেশি পানি দেওয়ার দরকার নেই। তো পানিটা দিয়ে একটু নেড়েচেড়ে ঢেকে দিব ভালোভাবে এটা রান্না হওয়ার জন্য। তো এই প্রথম আজকে সরিষা ইলিশ রান্না করতেছি, জানি না কেমন হয়। আমি বলে বলে দিচ্ছি, স্পেশাল শেফ হচ্ছে হাজব্যান্ড আর আমি হচ্ছি ওনার অ্যাসিস্ট্যান্ট। আমি বলে বলে দিচ্ছি কীভাবে কীভাবে রান্না করবে। তো আমার রেসিপি অনুযায়ী রান্না করতেছে, মানে শখ করছে আর কি আজকে রান্না করবে। এই তো রান্না প্রায় হয়ে এসেছে। ঝোলটা যখন ঘন হয়ে যাবে তখনই এটা নামিয়ে ফেলতে হবে। এই যে দেখতে পাচ্ছেন নেড়ে নেড়ে একটা মাছ ভেঙেও ফেলছে, স্পেশাল শেফ বলে কথা। এই তো রান্না যখন হয়ে এলো তখন সার্ভ করতেছি। গরম ভাতের সঙ্গে দারুণ লাগে এটা। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।